আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সেদিন গিয়েছিলাম সেহরি বাফেট টেস্টি ব্লাস্টে সেহরি খাওয়ার জন্য। তো খাবারের মান দেখছে চাইনিজ ভেজিটেবল যা অত্যন্ত বাজে ছিল, ছিল পুদিনা পাতা ভর্তা, টমেটো ভর্তা যা মানানসই ছিল না, পাকোড়া যে ভেজিটেবল পাকোড়া, কাবাব যা অত্যন্ত বিস্বাদ ছিল, mix salad, pasta, butter chicken, chicken biryani বলছে, মনে করেছিলাম খিচুড়ি, এখন দেখি chicken biryani, sauce, tomato ketchup, peas salad, beef tehari, আর ওইটা বলছে রুই মাছ, ওইটা রুই মাছের থেকে ছোট নলা মাছ বলছে, রুই মাছ অত্যন্ত তিতা ছিল, সস, চিকেন চিলি অনিয়ন। খাবারের মান খুবই বাজে ছিল। হোয়াইট পাস্তা, কোনো খাবারই, চাউমিন, কোনো খাবারই টেস্টি ছিল না, যেহেতু নাম দিয়েছে টেস্টি ব্লাস্ট। তা সেহরিতে এসে এসব খাবার খেয়ে পুরোপুরি বেকার। Potato wedges, spring roll, vegetable pakora, বলছে গার্লিক নান, অথচ তার কোনো সামঞ্জস্য ছিল না। ফ্রাইড চিকেন, অন্থন, তারপর স্যুপের জায়গায় আরেকটি আসেনি এখনও, স্যুপের জায়গায় ছিল থাই স্যুপ, আরেকটি ছিল ভেজিটেবল স্যুপ। যা হোক, খাবারের মান ওভারঅল ভালো ছিল না। Ariful Islam, channel Al Hadir.